জানুয়ারির উনিশ তারিখে ভাইয়ের বউয়ের আর ভাইয়ের ছিল ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি। সেই উপলক্ষে বাবার বাসায় ছিল ছোট্ট একটু আয়োজন, আর এই আয়োজনগুলো সবই বড় আপু নিজের হাতে রান্না করেছে। একটা খাবারও আমরা বাইরে থেকে আনানো হয়নি। প্রতিটা খাবার খুবই কম মশলা এবং ঘরোয়া পদ্ধতিতে বানানো, কিন্তু প্রতিটা খাবারই অনেক বেশি মজার ছিল। আপু প্রথমে এখানে চিকেন ফ্রাইটা করার জন্য চিকেন ফার্স্ট টাইম ভেবেছিল চিকেন তান্দুরি করবে, এরপরে সে ডিসিশন নিল চিকেন ফ্রাই করবে। চিকেন ফ্রাই করার জন্য এখানে সে কাবাবের মশলাটা ব্যবহার করেছে। আপনারা যারা কাবাবের মশলা দিয়ে চিকেন ফ্রাইটা এখনও বানিয়ে খাননি তারা অবশ্যই একটু ট্রাই করে দেখবেন। চিকেন ফ্রাই বানানোর জন্য চিকেনটা মাখিয়ে রেখে দিয়েছে একটা সাইডে। আজকে রান্নার আয়োজনে থাকবে সব চাইনিজ আইটেম, থাকবে চিকেন ফ্রাই, ভেজিটেবল রাইস এবং এগ ভেজিটেবল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সবাই সঙ্গে থেকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি বাসায় হরহামেশাই চিকেন ফ্রাইটা বানিয়ে থাকি, কিন্তু আপুর এই টিপস অ্যান্ড ট্রিক্সটা খুব ভালো লেগেছে। এখানে আপু একটা লেবুর উপরের সিকলাটা জাস্ট গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিয়েছে, সেটা আপু রাইস যে সেদ্ধ করবে সেই পানিটার মধ্যে দিয়েছে। এটা আসলে অনেক বেশি ইউনিক ছিল, এতে খুব সুন্দর একটা লেবুর ফ্লেভার আসছিল।
যাই হোক এভরিওয়ান, সবজিটা রান্না করার সময় আমি কেন যেন ভিডিও ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। I am so sorry যে আপনাদের জন্য ভিডিওটা নিতে পারিনি। এই ছিল ফাইনাল লুকস। এখানে রয়েছে egg vegetable, chicken fry and vegetable rice. এই ছিল আমার ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে, কে কোত্থেকে দেখেছেন সবাই কমেন্টসে জানাতে ভুলবেন না। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। যদি ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।